নির্বাচন আগে নাকি সংস্কার, এটি বাংলাদেশের জনগণ, সরকার ও রাজনৈতিক দল ঠিক করবে, জাতিসংঘ নয়। সকালে জাতীয় প্রেসক্লাবের ডিক্যাব টকে কথা বলেন বাংলাদেশের জাতিসংঘের আবাসিক প্রতিনিধি ও সমন্বয়কারী Guen Luis. সকালে জাতীয় প্রেসক্লাবের ডিক্যাব টকে একথা বলেন তিনি। এছাড়াও বলেন, মানবিক Coridor বাস্তবায়নে বাংলাদেশ ও মিয়ানমারের আনুষ্ঠানিক সম্মতি প্রয়োজন, তাহলেই শুধু সহায়তা করতে পারে জাতিসংঘ। ইস্যুটি নিয়ে এখনও কোনো আলোচনা হয়নি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নয়। জাতিসংঘের সংজ্ঞা মতে সমাজের সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণকেই অংশগ্রহণমূলক বলা হয়। ঢাকায় জাতিসংঘ মানবাধিকার বিষয়ক অফিস স্থাপনের বিষয়টি চূড়ান্ত, শিগগিরই ছোট আকারে তা চালু হবে। ঐকমত্য কমিশনের কাজে সন্তোষ প্রকাশ করে বলেন, এ কাজটি জটিল। জাতিসংঘ মনে করে সুষ্ঠু ও অবাধ নির্বাচন নিশ্চিতে এটি সহায়তা করবে।
A humanitarian corridor is quite a formal legal,
মানবিক Coridor বাস্তবায়নে বাংলাদেশ এবং মিয়ানমারের আনুষ্ঠানিক সম্মতি প্রয়োজন। সেটি হলেই কেবল জাতিসংঘ সহায়তা করতে পারে। এটি নিয়ে এখনো কোনো আলোচনা আমাদের সাথে হয়নি।
essentially any other groups that are involved.